আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো বাংলাদেশ আফগানিস্তান সিরিজ নিয়ে। আর বাংলাদেশের আফগানিস্তান সিরিজে কথা বলার আগে কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টির কারণে কিন্তু ভিডিও করতে পারতেছিলাম না। তো এরপরে ভাবলাম যে না, বৃষ্টির ভিতরে ভিডিওটা করি। তো বাংলাদেশ এবং আফগানিস্তানের সিরিজ নিয়ে যখনই প্রশ্ন আসে তখনই হেড টু হেডের একটা ব্যাপার চলে আসে যে বাংলাদেশ নাকি আফগানিস্তান, কারা সবচেয়ে বেশি এগিয়ে। তো লাস্ট পাঁচবারের দেখায় আফগানিস্তান এবং বাংলাদেশের হেড টু হেড যদি আমি বিবেচনা করি, তাহলে বাংলাদেশ কিন্তু পাঁচবারের দেখায় তিনবারই জয়লাভ করেছে এবং আফগানিস্তান তারা কিন্তু দুইবার জয়লাভ করেছে। তাই বলে এই না যে বাংলাদেশকে আমরা এগিয়ে রাখবো। অবশ্যই আফগানিস্তান টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের চেয়েও বেশি ক্যাপেবল আমি মনে করি, যদি সেটা স্পোর্টিং উইকেট হয়। যদি স্পিনিং ট্র্যাক হয় তাহলে আফগানিস্তান এগিয়ে থাকবে, বাংলাদেশ এগিয়ে থাকবে, কারণ বাংলাদেশের পেস বোলিং এবং স্পিন বোলিং সবকিছু কিন্তু খুবই ভালো এবং প্রায় আফগানিস্তানও কিন্তু খুবই ভালো বিশ্বমানের লেগ স্পিনার রয়েছে রশিদ খান, মুজিবুর রহমান সহ। তো বাংলাদেশ এবং আফগানিস্তান সিরিজে যখন কথা উঠে তখন কিন্তু আমরা বলতে পারি যে বাংলাদেশ এবং আফগানিস্তান যে ব্যাটসম্যানদের কথা, অর্থাৎ লিটন কুমার দাস বাংলাদেশের যে ব্যাটসম্যান রয়েছে সে কিন্তু ইনজুরির কারণে এশিয়া কাপে খেলতে পারেনি এবং এশিয়া কাপ থেকে ছিটকে যাওয়ার পরে কিন্তু সে কিন্তু আফগানিস্তান সিরিজ থেকেও ছিটকে গিয়েছে, যার কারণে আর লিটন দাসের পরিবর্তে কিন্তু নেওয়া হয়েছে সৌম্য সরকারকে। সৌম্য সরকার কিন্তু বাংলাদেশ থেকে উড়াল দিয়েছে দুবাইয়ের উদ্দেশ্যে এবং সে কিন্তু আফগানিস্তান সিরিজে ওপেনার হিসাবে খেলবে লিটনের পরিবর্তে। তো বাংলাদেশের বর্তমান ব্যাটিং এর কথা যদি আমরা বলি, বাংলাদেশের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যদি আমরা বলি, মানে ব্যাটিং ভালো হলে ফিল্ডিং ভালো হচ্ছে না, ফিল্ডিং ভালো হলে বোলিং ভালো হচ্ছে না, বোলিং ভালো হলে ব্যাটিং ভালো হচ্ছে না। এর কথা যদি আমরা লাস্টের ম্যাচগুলোতে বলি, অর্থাৎ এশিয়া কাপের যে সেমিফাইনালটি রয়েছে সেই সেমিফাইনালের কথা যদি আমরা বলি, সেমিফাইনালে কিন্তু বাংলাদেশ জেতা ম্যাচ একশো তেত্রিশ চৌত্রিশ রানের যে টার্গেট, সেই টার্গেটটা কিন্তু কমপ্লিট করতে পারেনি পাকিস্তানের সাথে। এবং বাংলাদেশের ক্রিকেটারদের যে মানে কমন সেন্স বা হচ্ছে ক্রিকেট যে ক্রিকেটীয় যে সেন্সটা রয়েছে সেটা কিন্তু তারা কাজে লাগাতে পারে। এবং এই কথাটা আমরা এই কথাটা প্রমাণ করে যে বাংলাদেশের শেখার অনেক কিছু অনেক জায়গা রয়েছে। যেহেতু বাংলাদেশের একটা নতুন টিম, আমরা চাবো যে বাংলাদেশের এই টিমটা তাদের যে সিনিয়র প্লেয়ার আছে তারা দায়িত্ব নিয়ে ক্রিকেট খেলুক এবং সিনিয়র প্লেয়ারের যাতে ধরে খেলার মানসিকতা, যেমন মাহমুদুল্লাহ রিয়াদ সে কিন্তু ধরে খেলতো, তিন চারটা উইকেট পড়ে গেলে আমরা দেখতাম যে সে ধরে খেলতো। এবং যে সেখানে লিটন কুমার দাসের যেই অভাবটা আমরা ফিল করেছি লাস্ট দুই ম্যাচে, এবং জাকের আলী যেহেতু অধিনায়ক থাকবে লিটন দাসের পরিবর্তে, জাকের আলীকে কিন্তু এরকম দায়িত্বশীল ব্যাটিং করতে হবে। অবশ্যই Jaker Ali middle order batsman, Towhid Hridoy এবং যারা রয়েছে মিডল অর্ডার ব্যাটসম্যান তাদের কিন্তু অবশ্যই দায়িত্বশীল ইনিংস খেলতে হবে। যদি তারা দায়িত্ব নিয়ে খেলতে পারে তাহলে কিন্তু আমরা এই আফগানিস্তানের বিপক্ষে যে তিনটি টি টোয়েন্টি রয়েছে এক তারিখ, তিন তারিখ এবং ছয় তারিখ, তো সেই টি টোয়েন্টিতে কিন্তু আমরা জয়লাভ করতে পারবো এবং আফগানিস্তান যে ক্রিকেট টিম তাদেরকে আমরা হারাতে পারবো। ধন্যবাদ সবাইকে।